ধ্বংসস্তূপে চাপা পড়ে থাকা এক বন্দীকে যখন টেনে বের করে আনা হচ্ছিল, তখনই যেন পুরো ইসরায়েল বুঝে গেল এ যুদ্ধ কাদের জন্য আর কাদের বিরুদ্ধে। ভিডিওটি কোনো গোপন গোয়েন্দা ফুটেজ নয়, এটি প্রকাশ করেছে গাজার আল কাসাম ব্রিগেড। এক আহত ইসরায়েলি বন্দীকে ধ্বংসস্তূপের নিচ থেকে উদ্ধার করতে দেখা গেছে তাদের যোদ্ধাদের। এই মুহূর্তে গাজার যুদ্ধ শুধু রকেট আর ট্যাঙ্কের লড়াই নয়, এটি এক ভয়াবহ রাজনৈতিক সংকটের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। বন্দীদের পরিবারগুলো স্পষ্ট করে বলছে, নেতানিয়াহুর সরকার না থাকলে তবেই এই বন্দীরা ফিরে আসবে। শনিবার তারা যে বিবৃতি দিয়েছে, তা যেন ইসরায়েলের রাজনীতিতে ভূমিকম্প ডেকে এনেছে। তাদের ভাষায়, যদি আমরা 7ই অক্টোবরের অধ্যায় শেষ করতে চাই, তাহলে প্রথমেই চাই সরকারের পতন। নেতানিয়াহু নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে আমাদের ছেলেদের বলি দিচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, যুদ্ধ থামানোর একমাত্র পথ হল জনগণের আন্দোলন। ইসরায়েলের রাস্তায় রাস্তায় প্রতিবাদ হচ্ছে, আর পরিবারগুলো বলছে, প্রতিরক্ষা বাহিনীর রিজার্ভ সেনা ডাকলেই বন্দীদের মৃত্যু এগিয়ে আসবে। এদিকে আল কাসাম ব্রিগেড যে ভিডিওটি প্রকাশ করেছে, সেখানে বন্দী নিজেই মুখ খুলেছেন। তিনি নিজেকে নাম্বার 24 বলে পরিচয় দেন এবং বলেন, যুদ্ধবিরতির মধ্যেই আমাদের উপর বোমা বর্ষণ করা হয়েছে। তিনি জানান, প্রথম দফার বোমায় আহত হওয়ার পর তাকে সুরক্ষার জন্য টানেলে সরানো হয়েছিল, কিন্তু সেখানে গিয়েও ইসরায়েলি বাহিনীর আরেক দফা হামলায় আবারও আহত হন তিনি। তার চেহারায় ও হাতে স্পষ্ট জখমের চিহ্ন। এই বন্দির কথায়, যে সরকার বলছে আমরা যুদ্ধে জয়লাভ করে বন্দীদের উদ্ধার করব, তাদের কাছে আমরা কেবল এক রাজনৈতিক অস্ত্র মাত্র। তিনি স্পষ্ট ভাষায় বলেন, আমাদের জীবন এখন শুধুই দর কষাকষির বস্তু। তিনি আরও জানান, চিকিৎসা বা হাসপাতালে নেয়ার কোনো সুযোগ নেই। এমনকি ভিডিওতে তিনি তার এক সাথী বন্দী বারের নাম উল্লেখ করে কাসাম যোদ্ধাদের অনুরোধ করেন তাকেও খুঁজে বের করার জন্য। ভিডিওতে একটি আবেগঘন প্রশ্ন ছুড়ে দেন তিনি, স্বাধীনতা দিবস উদযাপন করবেন কিভাবে? আমরা এখনো গাজায় বন্দী। তার এই আহ্বান শুধু তার পরিবারের জন্য নয়, পুরো ইসরায়েলি সমাজের প্রতি। তিনি বলেন, আমাদের ভাগ্য এখন আপনাদের হাতে। যদি আপনারা চুপ থাকেন, তাহলে আমরা আর কখনো আপনাদের দেখতে পারব না। শেষে কান্না আটকে তিনি বলেন, এই ভিডিওটাই হয়তো আমার পরিবারের সঙ্গে শেষ যোগাযোগ। ভিডিও শেষে আল কাসামের পক্ষ থেকে লেখা হয়, তারা কেবল চুক্তির মাধ্যমেই ফিরবে, সময় শেষ হয়ে আসছে।